জান্নাত দেখানো হলো, জাহান্নাম দেখানো হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে একটা রক্তের নদীতে কিছু লোক রক্তের নদীতে সাঁতার কাটতেছে, আর নদীর চার কিনার দিয়ে কি করতেছে, বড় বড় পাথর নিয়ে কিছু লোক দাঁড়িয়ে আছে। তাদেরকে কি করে যখনই কিনারে চাপতে চায় এরকম করে পাথরগুলো নিক্ষেপ করে আবার পাথরের আঘাতে নদীর মাঝখানে চলে যায়। জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল এরা কারা? বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো তারা যে আপনার উম্মতের ওই সকল লোক হবে তারা যারা দুনিয়াতে কি করত, সুদ খেত। কি করত? সুদ খেত, সুদখোর বলা আছে। সুদখোর এদেরকে আল্লাহ তাআলা কি করবেন, এভাবে শাস্তি প্রদান করবেন। তারা রক্তের নদীতে এরকম করে কি করবে, রক্তের নদীতে এরকম করে সাঁতার কাটবে, যখনই কিনারে চাপতে চাবে তাদেরকে আবার পাথর দ্বারা আঘাত করা হবে। বলেন তো দেখি, এত যদি ভয়াবহ শাস্তি হয়, এই গুনাহ থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই? এই সুদের খাতায় নাম রেখে রজব মাস আসলো, আপনি যতই নামাজ কালাম পড়েন না কেন, যতই দোয়া পড়েন না কেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, রমজান মাসে ইবাদত করেন না কেন, যতক্ষণ পর্যন্ত আপনি সুদের গুনাহ এত ভয়াবহ এটা শোনার পরে এটাকে ছেড়ে দিয়ে তওবা না করে যতক্ষণ পর্যন্ত ফিরে না আসবেন, বলা হয়েছে তার কোনো ইবাদত বন্দিকে আল্লাহর কাছে কবুল হবে না। গতকাল হাদিসের মধ্যে একটা জিনিস পড়লাম যে কোনো মজলিসে যদি চল্লিশ জন ব্যক্তি উপস্থিত থাকে, কয়জন? চল্লিশ জন ব্যক্তি যদি উপস্থিত থাকে, আর ওই চল্লিশ জন ব্যক্তির মধ্যে যদি দুইটি গুনাহ না থাকে, কয়টি গুনাহ বলেন? কয়টি গুনাহ? দুইটি গুনাহ যদি না থাকে, এক নম্বর হলো সুদের গুনাহ, দ্বিতীয় নম্বর হলো শিরকের গুনাহ। ওই চল্লিশ জন ব্যক্তি যদি শিরক মুক্ত হয়, মানে শিরক মানে কি আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে না, আমার ভালো মন্দ ধনী গরিব সব কিছু করার একমাত্র মালিক যিনি, তিনি কে? একটু জবানটা উঁচু করে বলেন না, তিনি কে? এই আল্লাহ তাআলাই সবকিছু করনেওয়ালা, এটাকে যে বিশ্বাস করে। দ্বিতীয় নাম্বার সুদ থেকে যে বিরত রাখে, বিরত থাকে, এই দুইটা গুনাহ যদি কারো ভিতরে না থাকে, এরকম চল্লিশ জন মানুষ আল্লাহর কাছে কোনো নেক জিনিসের জন্য যদি দোয়া করে এক মজলিসে উপস্থিত থেকে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেয়। বলি সুবহানাল্লাহ। আজকে আমরা এত দোয়া করি কবুল হয় না, কেন হয় না? দেখেন কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে আমাদের মধ্যে এই দুইটা গুনাহ আছে, এই যায় দুইটা গুনাহ জারি আছে। এখানে অনেক মানুষ বসে আছেন যে আমি এই মসজিদে প্রায় সাত বছর হয়ে গেল এখানে ইমামতি করি, সাত বছরে কমপক্ষে পঞ্চাশ বছর অধিক বলেছে এই সুদের বিষয়। একটা একটা গুনাহ, একটি করে গুনাহ যদি আমি ছেড়ে দিতে পারতাম যে আমি নিয়ত করলাম আজ থেকে আর সুদ খাবো না, সুদের সবচেয়ে এটা হলো একটা গুনাহ, রক্তের নদীতে সাঁতার কাটবে। দ্বিতীয় নম্বর গুনার কথা বলা হয়েছে, হাসরের মাঠে যখন পাপিষ্ঠরা দাঁড়াবে সেখানে সুদখোরের পেটের আকৃতি এমন বড় হবে যে তার পেটের ওজনের কারণে সে তার স্থান থেকে নড়তে পারবে না।
সে দাঁড়িয়ে থাকবে, আর তার পেটের মধ্যে সুদের বিনিময়ে যে সম্পদগুলো অর্জন করেছিল দুনিয়ায়, এই সম্পদগুলো তার পেটের মধ্যে থাকবে। আর এই সম্পদগুলোর মধ্যে কি সাপ এরকম করে ঘুরতে থাকবে আর তাকে সবল মারতে থাকবে। আর এই সুদখোরের পেটের মধ্যে যে সাপ, বিষাক্ত সাপ ঘুরতেছে, হাসরবাসী সকলে দেখতে পারবে আর বলতে থাকবে, এ কেমন গুনাহগার, এত ভয়ঙ্কর শাস্তি কি কেন দেওয়া হচ্ছে? বলে যে দুনিয়াতে সুদ করেছিল এজন্য এর এত কঠিন শাস্তি হচ্ছে। বলেছি এটাই কি সুদ করে সত্তরেরও অধিক শাস্তি আছে, তার মধ্যে একটি শাস্তি হলো কি, যে কি ওই সুদখোর দুনিয়াতে সুদ করে কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না, মৃত্যুর পর সে জান্নাত পাবে না। দ্বিতীয় নম্বর হলো এই দুনিয়াতে যেই ব্যক্তি জেনে শুনে সুদ খায়, সুদের সাথে সম্পৃক্ত থাকে, সুদ খায় এবং সুদ দেয়, নিজের আপন মার সঙ্গে অবৈধ কাজ করলে যেই গুনাহ হয়, সমপরিমাণ যতদিন সুদ খাবে প্রত্যেক দিন চব্বিশ ঘন্টা তার আমল নামায় সমপরিমাণ গুনাহ লেখা হবে। বলি নাউজুবিল্লাহ। আজকে আপনার বাপ মার নামে কেউ যদি খারাপ একটা গালি দেয় আপনার সহ্য হয় না, আর আপনি যেই গুনাহ জারি রেখে যেই সুদের সাথে সম্পৃক্ত থেকে এত বড় জঘন্যতম গুনাহ করতেছেন, এটা থেকে ফিরে আসেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই মেরাজের বিস্তারিত ঘটনা আছে, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন আরো দুই জুমা আছে আলোচনা করার চেষ্টা করব। এক নম্বর যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই রজব মাস পবিত্র চারটি মাসের মধ্য থেকে, আর মিনহা আরবাতুল হুরুম, চারটি পবিত্র মাসের মধ্যে থেকে রজব মাস হলো একটি, এই মাসে যেন গুনাহমুক্ত জিন্দেগি করার তৌফিক দান করেন, নেক আমল যেন বেশি বেশি করে করার তৌফিক দান করেন। কারো বাড়িতে প্রবেশ করার পূর্বে তার অনুমতি ছাড়া প্রবেশ করব না, এই আমলটা যেন আল্লাহ তাআলা করার তৌফিক দান করেন। তিন নাম্বার হলো যে আলোচনা করেছিলাম যে সুদ, এই সুদ থেকে আমাদের সকলকে যেন বিরত থাকার তৌফিক দান করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।